আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি রান্না করব বিয়ে বাড়ির খাসির রেজালা। তো চলুন মজাদার এই খাসির রেজালার রেসিপিটা দেখে আসি। এই জন্য এখানে 2 কেজি পরিমাণের খাসির মাংস নিয়ে নিয়েছি। আর খাসির মাংসটা হাড্ডি, চর্বি সব কিছু একসাথে মিলিয়ে নিয়েছি, কারণ খাসির মাংস তো আর সলিড মাংস হয় না, বিয়ে বাড়িতে তো সব কিছু একসাথে মেলানোই থাকে। তারপর আমি এখানে 2 কেজি মাংসের জন্য এখানে 1 কাপ টক দই ভালো করে ফেটিয়ে দিয়ে দিয়েছি। আর এখন গরম মশলা দিয়ে দিব। এখানে নিয়েছি লবণ, মরিচ, হলুদ, ধনিয়া, জিরা, গরম মশলার গুঁড়ো ও জায়ফল জয়ত্রীর গুঁড়ো করা। সব কিছু আমি 2 চামচ নিয়েছি, শুধু জায়ফল আর জয়ত্রীর গুঁড়োটা নিয়েছি 1 চা চামচ। এখন সব কিছু গুঁড়ো মশলা এই মাংসের মধ্যে দিয়ে দিলাম। এখন আদা ও রসুন বাটা দিয়ে দিব। এখানে 4 টেবিল চামচ আদা ও রসুন বাটা নিয়েছি, একটু ভরে ভরে 4 চামচ দিয়ে দিলাম। আর এখানে প্রায় 4 টেবিল চামচ বাদাম বাটা নিয়েছি। এখানে কাঠবাদাম নিয়েছি আমি, আপনারা চাইলে যে কোনো বাদাম নিতে পারেন। এখানে কাঠবাদাম আমি পুরো 4 টেবিল চামচ দিয়ে দিলাম। এখন সবগুলোকে খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নিব। আর এই মাংসটা কিন্তু হাতে মাখা রান্নাই বেশি মজা। বাবুর্চির থেকে আমি দেখেছি ওরা এটা খুব সুন্দর করে হাত দিয়ে মেখে তারপর কিন্তু ওরা এটা বসিয়ে দেয়। এখানে প্রায় 4 টেবিল চামচের মতো এখন টমেটোর সস দিয়ে দিব। এখন সবগুলোকে খুব ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিব, যাতে প্রত্যেকটা মাংসতে সুন্দরভাবে মশলা ঢুকে যায়। এখন ম্যারিনেট করে আপনারা 1 ঘন্টার মতো রেখে দিতে পারেন। তারপর আমি পাত্র বসিয়ে দিলাম আর দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। 2 কেজি মাংসের জন্য পরিমাণ করে দিয়েছি। আর দিচ্ছি তেজপাতা, দারচিনি, এলাচি ও লং। আর এখন দিয়ে দিলাম এখানে 2 কাপের মতো পেঁয়াজ কুচি। এখন খুব সুন্দর করে পেঁয়াজটাকে ভেজে নিব। আগে পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিব। পেঁয়াজটা লাল হয়ে গিয়েছে। এখন দিয়ে দেবো এখানে আগে থেকে মেখে রাখা খাসির মাংসটা। সবগুলো মাংস এখন আমি দিয়ে দিচ্ছি এই পেঁয়াজের মধ্যে। এখন খুব সুন্দর করে প্রত্যেকটা মাংস আমি মিলিয়ে নিব এই তেল পেঁয়াজের সাথে। আর এই মাংসটাকে আমি এখন কষিয়ে কষিয়ে রান্না করব। আর এই মাংসটা যে হাঁড়িতে মেখেছিলাম সেই হাঁড়িটা হালকা একটু ধুয়ে পানি দিয়ে দিলাম। এখন আর কোনো পানি দিব না। এই মাংসটা খুব সুন্দর করে কষিয়ে কষিয়ে এখন রান্না করে নিব। মাংসটা যত ভালো কষানো হবে তরকারিটা কিন্তু অত ভালো টেস্টি হবে। আর মাংস থেকেও কিন্তু বেশ কিছুটা পানি ছেড়েছে, এজন্য খুব সুন্দর করে এখন এই পানিটা দিয়েই খুব ভালো করে কষিয়ে নেব। আমি প্রায় 30 থেকে 35 মিনিট মতো সময় নিয়ে আমি মাংসটাকে কষিয়ে নিয়েছি খুব ভালো করে। এর ভিতরে আরও কয়েকবার কিন্তু আমি নাড়াও দিয়েছিলাম। এখন যেহেতু আমি মাংসটাতে আলু দিব, আলু তো অতি সহজেই খুব দ্রুত সিদ্ধ হয়ে যায়, তাই চাচ্ছি যে মাংসটাকে আরেকবার পানি দিয়ে আমি আরেকবার একটু ভালো করে কষিয়ে নিই, তারপর আবার আলু দিয়েও কষিয়ে নেব। তাই আমি এখানে আবারও 1 কাপের মতো পানি দিয়ে দিলাম মাংসটাকে ঠিক আরেকবারও কষানোর জন্য। মাংসটা আমি দ্বিতীয়বারও খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আলু দিয়ে দিব। যেহেতু আমি আলু দিয়ে আরেকবার মাংসটা কষাবো, তার জন্য এখানে আমি 2 কেজি মাংস পরিমাণ করে আমি আলু দিয়ে দিলাম। কারণ বিয়ে বাড়ির খাসির মাংসতে কিন্তু কয়েক টুকরো আলুও থাকে, এই আলুগুলো খেতে কিন্তু আরও বেশি টেস্টি হয়ে থাকে। এখন খুব ভালো করে আমি আলুটা দেওয়ার পর দ্বিতীয়বার মাংসটা কষিয়ে নিব। আর আমার কিন্তু আলু দিয়ে আমি খুব ভালো করে দ্বিতীয়বার মাংসটা কষিয়ে নিয়েছি। এখন যেহেতু আমি মাংসটা সিদ্ধ করার জন্য পানি দিয়ে দিব, তাই ওই হাঁড়িটা বেশি বড় হয়ে গিয়েছিল, তার জন্য আমি আলু আর মাংসটা এখন একটা ছোট হাঁড়িতে দিয়ে দিলাম। আর ওই হাঁড়িটা ধুয়ে আমি এখন পানি দিয়ে দিলাম পরিমাণ মতো, যাতে আলু আর মাংসটা খুব সুন্দর সিদ্ধ হয়ে যায়। এখন খুব সুন্দর করে নাড়াচাড়া দিয়ে ঢাকনা লাগিয়ে মাংসটা ও আলুটা আমি এখন পুরোপুরি সিদ্ধ করে নিব। আলু আর মাংসটা কিন্তু বেশ কিছুক্ষণ ধরে আমি সিদ্ধ দিচ্ছি আর ঢাকনা লাগিয়ে লাগিয়ে সিদ্ধ করছি। বেশ কয়েকবার আবার খুলে নাড়াও দিয়ে দিচ্ছি। আরও কিছুক্ষণ হচ্ছে মাংসটা সিদ্ধ হয়ে নেবে, তার জন্য আমি আবারও কিছুক্ষণ চুলায় বসিয়ে রাখলাম। এই পর্যায়ে কিন্তু আমার মাংস আর আলু কিন্তু মোটামুটি ভালোই সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি আর একটু শুধু ঝোলটা কমিয়ে নিব মাংসটা থেকে। আর এখন এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি একটু ভাজা জিরে গুঁড়া। জিরে গুঁড়া দিয়ে আবার একটু নাড়াচাড়া দিয়ে চুলা হিটে বসিয়ে রাখবো, তাহলে ঝোলের পরিমাণটা কিন্তু আর একটু কমে আসবে। আর এই খাসির রেজালাটাতে কিন্তু এই ঝোলের পরিমাণটা কিন্তু ঠিক এরকমই থাকে, কারণ বিয়ে বাড়িতে তো রোস্ট থাকে, রোস্টের ঝোল থাকে না, তার জন্য কিন্তু এই গরু বা খাসি যেটাই বলেন সেটার ঝোলটা দিয়ে কিন্তু সবাই পোলাও খেয়ে থাকে। কেমন লাগলো বলুন তো আজকে এই বিয়ে বাড়ির খাসির রেজালাটা? এটা খেতে কিন্তু পুরো বিয়ে বাড়ির মতনই হয়ে থাকে। আপনারা যদি ঠিক আমার মতো রেসিপি ফলো করে রান্না করেন, তাহলে আপনাদের খাসির রেজালাও কিন্তু বিয়ে বাড়ির মতো হবে। আল্লাহ হাফেজ।